কি অবস্থা রাস্তাঘাটের, দেখো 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 দেখো। শুধু কালকে শুধু কালকে একদিনে বৃষ্টিতে কি অবস্থা হয়েছে, শুধু একটা দিনে কি অবস্থা হয়েছে। শুধু তলিয়ে গেছে এখান দিয়ে, জলটা শুধু নেমে গেছে, জল নেমে এখান থেকে বেরিয়ে চলে গেছে। আর কি অবস্থা হয়েছে দেখো, কি অবস্থা হয়েছে রাস্তাটা। জাস্ট ছ মাস হয়েছে, ছ মাস, ছ মাস জাস্ট ছ মাস, এক মাস, এক দুই তিন চার পাঁচ ছটা মাস হয়েছে। ছটা মাসে দাও কি অবস্থা হয়েছে। রাস্তার দোষ না এটা, জলের জলের যে চাপটা, রাস্তা তৈরি করার দোষ না, জলের যে চাপটা, সেই চাপের উপর ডিপেন্ড করে রাস্তা পুরো ভেঙে গেছে। দেখো ফাটল হয়েছে, দেখো পাথরটা, দেখো ফাটল দেখো। আর ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে আমার ডান দিকে দেখো সমুদ্র জল। শুধু জাস্ট একটা দিন, একটা দিনে বৃষ্টি হয়েছে শুধুমাত্র। বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না বলে দেখো এমন এমন প্রকৃতি এমন একটা করেছে ভগবান যে একদিনে বৃষ্টিতে পুরো কাপাল করে দিয়েছে, কাপাল একদম কামাল করে দিয়েছে। বন্ধুরা পরে দেখাচ্ছি, চলো ওদিকে চলো, দেখাচ্ছি তোমাদেরকে, চলো।